নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার আজকের একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো ভিডিওটা প্রথমেই স্টার্ট তোমরা দেখতেই পাচ্ছ, একটা মেল এবং একটা ফিমেল কিন্তু তারা মেটিং করছে। তো আস্তে আস্তে কিন্তু আমরা শীতকাল যে আসছে সেই শীতকালে কিন্তু আমরা প্রবেশ করছি এবং এই শীতের সিজনটা কিন্তু মারাত্মকভাবে পাখিদের ব্রিডিংয়ের জন্য উপযুক্ত কাল, ঠিক আছে। তো আমরা যারা বদ্রিকা পাখি পালন করি, তো সেই বদ্রিকা পাখিগুলো কিন্তু সারা বছরই আমাদের খাঁচাতে কিন্তু তারা ব্রিড করে। কিন্তু এই যে কিছু কিছু সময় আছে, সেই সময়গুলোতে কিন্তু এই পাখিগুলো একটু বেশি ভালো ব্রিড করে। তো আমার এই যে বদ্রিকা পাখির যে কলোনি আছে, সেই কলোনিটাতে অন্যান্য যে পাখিগুলো আছে সেই পাখিগুলোও কিন্তু আস্তে আস্তে কিন্তু ব্রিডিং করা শুরু করে দিয়েছে। তো এর আগের বারে যে ব্রিডিংটা হয়েছিল সেই ব্রিডিংটাতে কিছু বাচ্চা আমি পেয়েছি, কিছু বাচ্চা আমি সেল করে দিয়েছি এবং কিছু বাচ্চা এখনও আছে, সেগুলো আগামী দিনে আমি সেল করে দেবো। এবং সেই সাথে সাথে পাখিগুলো যেগুলো আবার বড় হয়ে গেছে এবং যাদের হচ্ছে কি আগের বারে ডিম বাচ্চা হয়নি, তারাও কিন্তু আস্তে আস্তে ব্রিডিং মুডে চলে আসছে। তো এই সময়টাতে কিন্তু পাখিগুলোকে একটু আমাদের ট্রিটমেন্ট একটু ভালো করে করতে হবে। তো ট্রিটমেন্ট বলতে আমাদের যে ব্রিডিং কোর্স আছে সেই ব্রিডিং কোর্স কিন্তু আমাদের করতে হবে। তো এই ব্রিডিং কোর্স কমপ্লিট ঠিকমতো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু পাখিগুলো আস্তে আস্তে ভালো ব্রিডিংয়ে আসবে এবং তারা অলরেডি দেখতে পাচ্ছ আমার এই জোড়াগুলো যেরকম মেটিং করা স্টার্ট করে দিয়েছে। তো এই মেটিং করার পরে কিন্তু আস্তে আস্তে তাদের পেটে ডিম আসবে। তো সেই ডিম আসার প্রাককালে শুরুতে কিন্তু আমাদের যদি পাখিদের বডিটাকে যদি ঠিক করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের যে ডিমগুলো আসবে সেগুলো কিন্তু খুবই ভালো। তো আমি এর আগে অনেক ভিডিও আমি বানিয়েছি, সেখানে আমি খুব ভালোভাবে এক্সপ্লেন করেছি যে পাখিদের শরীরকে কেন গঠন করতে হয়, কেন ঠিকঠাক রাখতে হয়। তো সেই রাখার কারণ তো বলার কাছে অনেক আছে। তো আজকের আমি যে মূল বিষয়টা যেটা আমি তোমাদেরকে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে কি, পাখিরা যখন এই ব্রিডিং সিজনে এন্ট্রি করে বা ব্রিডিং সিজনে তারা হচ্ছে গিয়ে চলে আসে, ব্রিডিং মুডে চলে আসে, তো সেই সময় কিন্তু তাদের মধ্যে একটা মারামারি ভাব কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। তো যাদের পুরনো খাঁচা আছে, যাদের অনেক দিন ধরে পাখি হচ্ছে কি আছে, তাদের হচ্ছে কি একটু কম মারামারি হলেও যাদের নতুন পাখি আছে তাদের কিন্তু মারামারিটা একটু বেশি হবে। তো সেই জন্য অবশ্যই করে তাদের হচ্ছে কি পর্যাপ্ত পরিমাণে পাখির খাঁচার মধ্যে পাখির যে ভাঁড়গুলো আছে সেই ভাঁড়গুলো কিন্তু দিতে হবে। এবং পাখির একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সময় হচ্ছে কি তাদের ক্যালসিয়ামের সোর্স হিসাবে যে আমরা খাবার দাবারগুলো দিয়ে থাকি বা যে ওষুধগুলো দিয়ে থাকি সেইগুলো কিন্তু ভালোভাবে তাদেরকে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই পাখিগুলো কিন্তু ভালো ব্রিডিং করবে। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাই যে মোটামুটি কজোড়া পাখির ব্রিডিং হয়েছিল এবং তাদের ব্রিডিংয়ের যে কন্ডিশনটা হয়েছিল সেটা কোন জায়গায় আছে। তো প্রথমেই দেখাই এই যে কর্নারে যে পাখিটা আছে সেই পাখিটা হচ্ছে গিয়ে তিনটে হচ্ছে গিয়ে বাচ্চা তুলেছিল ডিম ফুটিয়ে। তো সেই তিনটেকেই সে বড় করে দিয়েছে। বড় করে দেওয়ার পর আমি সেটাকে সেল করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আবার কিন্তু সে ব্রিডিং করার জন্য রেডি হয়ে গেছে। আর আরেকটা ব্যাপার, এই জায়গাটাতে এই ভাঁড়টাতে কিন্তু দুটো বাচ্চা এই পাখিটা দিয়েছিল, মানে ডিম ফুটে বাচ্চা বেরিয়েছিল। তো এটাও কিন্তু আমি সেল করে দিয়েছি এবং রীতিমতো এই পাখিটা কিন্তু আবার ব্রিডিংয়ে চলে এসছে এবং সেটা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু সে পাঁচটা একে ছটা ছটা ডিম কিন্তু সে পেড়ে দিয়েছে। তো এই ছটা ডিম পেড়ে দেওয়ার পর একটা জিনিস আমি খেয়াল করছি যে পাখি কিন্তু প্রত্যেকটা যে ডিম পেড়েছে ডিমের সাইজ এবং গঠন কিন্তু খুবই সুন্দর। তো আস্তে আস্তে সবই পাখি কিন্তু ব্রিডিংয়ে চলে আসছে। যারা আগের বারে ব্রিডিং করেনি সেই পাখিগুলো কিন্তু ব্রিডিং করছে। তো আরেকটা জিনিস দেখাই, ভিডিওর প্রথমে তোমাদের যেটা বললাম যে কিছু পাখির বাচ্চা এখনও ভাঁড়ে আছে। তো দেখো এইখানটাতে দুটো দুটো একটা দুটো একটা দুটো তিনটে তিনটে বাচ্চা আছে, দেখে নাও তিনটে বাচ্চা আছে। তো তিনটে বাচ্চাই কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। কিছুদিন পরে কিন্তু আবার তারা বেরিয়ে আসবে। তো এই রকমভাবে এইরকমভাবে মোটামুটি যে যে ভাঁড়গুলোতে আমার বাচ্চা ফুটেছিল তারা কিন্তু বড় হয়ে গেছে। আর একটা জিনিস এখানে খেয়াল করার আছে যে এই ভাঁড়টা কিন্তু অনেকটা দেরি করে কিন্তু তার ডিমগুলো ফুটিয়েছিল, তো সেই কারণে সেই কারণে এর বাচ্চাগুলো কিন্তু একটু ছোট আছে, কিন্তু তাও পাখির বাচ্চাগুলো কিন্তু গ্রোথ ভালো আছে। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাইছিলাম যে পাখি একবার যখন ব্রিড করে তারপর কিন্তু পাখিদের গ্রোথ এবং তাদের বডি ফিটনেস যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু পাখি কন্টিনিউয়াসলি ব্রিড করা চলতে থাকে। এবং যেহেতু এই ব্রিডিং সিজন চালু হয়ে গেছে, তো এই সময় পাখিদেরকে একটু খাবার দাবার ঠিকঠাকভাবে যদি মেনটেন করতে পারো তাহলে কিন্তু পাখিদের আবার ভালোভাবে ব্রিডিং চালু হয়ে যাবে। তো এইখানটায় কিছু কিছু পাখি আছে যেই পাখিগুলো কিন্তু একটু সমস্যা এর আগের বারে হয়েছিল। সমস্যা বলতে তারা কিন্তু ব্রিডিং করেনি। তো একটা জিনিস এখানে বলার আছে, প্রথম যখন কোনো পাখি ব্রিডিং করে তো সেই প্রথম ব্রিডিংয়ের সময় কিন্তু একটু সমস্যা হয়। তো সেই সমস্যার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রথম ব্রিডিংয়ে ডিম আসে না, বা ডিম হয়তো আসলেও ঠিকমতো সেই ডিম ফুটে বাচ্চা কিন্তু বের করতে পারে না পাখি। তো সেটা কোনো চিন্তার বিষয় নয়, আবার সেকেন্ড বার যখন তাদের হয়ে যাবে সেটা কিন্তু তাদের খুব ভালোভাবে ব্রিড করতে পারবে। আরেকটা জিনিস এখানে তোমাদেরকে দেখাই, এটা মানে অনেকের সঙ্গে ঘটে। তো একটা জিনিস আমি দেখতে পেলাম, এখানে যে ভাঁড়টা আছে তোমরা ভালো করে লক্ষ্য করো, তো সেই ভাঁড়টাতে ভিতরে দেখো দুটো পাখি আছে এবং দুটো পাখি হচ্ছে কি ফিমেল পাখি। তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব, এক মিনিট। হ্যাঁ, এখানে যে দুটো পাখি আছে, দুটো পাখি কিন্তু ফিমেল পাখি। তো এই দুটো পাখি কিন্তু এই ভাঁড়ের মধ্যে চুপচাপ বসে আছে। তো এর আগে যে ডিম পেড়েছিল সেই ডিমটা লক্ষ্য করে দেখতে পাচ্ছ, ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আবার কিন্তু এরা ডিম পাড়ার জন্য রেডি হচ্ছে। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করছি, যখনই এই দুটো পাখি একসাথে ভাঁড়ের মধ্যে আছে তারা কিন্তু ডিম পাড়ার মতো পজিশানে আসছে না, তারা কিন্তু চুপচাপ বসে আছে। বা এর সঙ্গে যে একটা মেল পাখি একজনের সঙ্গে জোড় লাগিয়েছে, তার সঙ্গে কিন্তু মিটিং করার কোনো রকম কোনো ইচ্ছে তারা কিন্তু প্রকাশ করছে না। তো সেই জায়গা থেকে আমি দুটো পাখিকেই বাইরে বের করে দেবো। দেখলে বুঝতে পারবে যে দুটো পাখি কিন্তু অ্যাডাল্ট এবং তারা হচ্ছে কি যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও তারা হচ্ছে গিয়ে মেটিং করছে না। এবং যে মেল পাখিটা আছে সেই মেল পাখিটার সঙ্গেও কিন্তু ঠিকঠাকভাবে মেল মিটিং করছে না। তো একটা জিনিস এখানে বলার, যে পাখি যখন হচ্ছে গিয়ে এরকমভাবে একটা ভাঁড়ে দুটো মেয়ে পাখি হচ্ছে কি বসে থাকবে, কারণ সচরাচর আমরা এই জিনিসটা দেখতে পাই না। কারণ হচ্ছে কি দুটো ফিমেল পাখি একসাথে কখনোই ভাঁড়ে থাকে না, তারা কিন্তু প্রচুর মারপিট করে। তো এই জিনিসটা কিন্তু একটু অড ফিল হলো, কারণ এর আগেও একবার এরকম হয়েছিল। তো সেই জায়গায় কিন্তু আমি লক্ষ্য করে দেখেছিলাম যে তাদের মধ্যে কোনো রকম কোনো মানে ঠিকমতো বন্ডিং হয়নি, তারা কিন্তু ঠিকমতো ডিম পাড়েনি। বা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় বলে থাকি যে মেল ফিমেল ঠিক আছে কি না সেটা কিন্তু দেখা। তো এটাও একটা ব্যাপার হয়, কিন্তু অনেক সময় দেখেছি যে দুটো ফিমেল পাখি তারা কিন্তু একসঙ্গে আছে, তারা কন্টিনিউয়াসলি তারা হচ্ছে কি ভাঁড়ের মধ্যেই বসে থাকে, তারা মিটিং করার কোনো রকম কোনো ইচ্ছে প্রকাশ করে না। তো তার ফলে যেটা হয়, তারা যে ডিমটা পাড়ে তারা সেই ডিমের মধ্যে কোনো কালার আসে না, কারণ ডিমটা ফার্টাইল হয় না, ডিমটা নিষেক হয় না। তো সেই জন্যই বন্ধুরা অবশ্যই করে তোমাদের এই জিনিসটা দেখালাম একটাই কারণে, যে এরকম কোনো পরিস্থিতি তোমাদের পাখির খাঁচার মধ্যে যদি তৈরি হয় তো তখনই চেষ্টা করবে একটা ফিমেল পাখিকে কিন্তু ওখান থেকে বিক্রি করে দিতে। তো দেখো অবশ্যই করে এই যে ফিমেল পাখিটা আছে এটা কিন্তু এই মেলটার সাথে জোড় আছে, কিন্তু আরেকটা ফিমেল পাখি যেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো সে কিন্তু উড়ে সেই ভাঁড়ের উপর চলে গেছে। তো ভাঁড়ের উপর চলে গেছে, এর এটা হচ্ছে কি এইখানে বেসিক্যালি সমস্যাটা তৈরি করছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার, যে এটাই হচ্ছে দেখানোর জন্য তোমাদেরকে আমি এসেছি, যে যখনই পাখি হচ্ছে কি এইরকম সিচুয়েশান দেখতে পাবে তখন কিন্তু ইমিডিয়েট একটা পাখিকে কিন্তু তোমরা বিক্রি করে দেবে, কারণ খাঁচার মধ্যে থাকলে ওরা কন্টিনিউয়াসলি একই জায়গায় থাকবে এবং ব্রিডিংয়ের ডিস্টার্ব হবে। কারণ তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, পাখি আমি যেটা লক্ষ্য করে দেখেছি, হয়তো অনেক সময় অনেকে বলতে পারে যে দুটো পাখি আছে মানে দুটো পাখি ডিম পারবে, অনেক বাচ্চা কিন্তু তারা সেই ভাঁড় থেকে দিতে পারবে, কিন্তু না বন্ধুরা, সমস্যা অন্য জায়গায় হয়ে যায়।
অনেকগুলো ডিম পারলেও সেই ডিম থেকে কিন্তু তারা ঠিকমতো বাচ্চা ফুটালেও বাচ্চা কিন্তু বাঁচাতে পারে না, বাচ্চা মারা যায়। তো সেই বেসিক্যালি দেখা যায় দুটো, তিনটে, চারটে এইরকম বাচ্চা। আর সবথেকে বড় ব্যাপার, যেহেতু দুটো ফিমেল পাখি একটা জায়গায় এনগেজ হয়ে আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রফিট কিন্তু হচ্ছে না। তো সেই জন্যই অবশ্যই যাদের অন্যরকম কোনো খাঁচা আছে, যাদের দুটো তিনটে সেট আপ আছে, তো তারা যদি সেখানটায় একটা ফিমেল পাখিকে ট্রান্সফার করে দিতে পারে তাহলে খুব ভালো। আদারওয়াইজ যদি তাদের একটাই খাঁচা এরকম কলোনির মতো, সেখানে আর অন্য জায়গায় পাখি দেওয়ার কোনো জায়গা নেই, তাহলে এরকমভাবে বিক্রি করে দেওয়াটাই ভালো। তো তাতে কিন্তু তোমাদের ব্রিডিংটা ভালো হবে। তো আজকের হচ্ছে কি এই বিষয়টাই তোমাদের সাথে আমি তুলে ধরলাম যে এরকম সিচুয়েশান। আর আগামী ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু শীতকাল আসে, এই শীতকালে পাখিদের কিভাবে আমরা সিড মিক্স দিতে পারি বা তাদের কিভাবে আমরা খাবারগুলো প্রোভাইড করতে পারি। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের এইটুকু, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।